মা ভাই বোনদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আয়োজিত আজকের এই সুধী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আপনাদের হিন্দু সম্প্রদায়ের অনেক গণ্যমান্য ব্যক্তি, আমাদের মাঝে উপস্থিত এই ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমার সামনে উপবিষ্ট এই অত্র অঞ্চলের অনেক মা বোনেরা, সবাইকে জানাই আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এদেশের তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি সত্যি এখানে আসার আগ পর্যন্ত আমি টুকটাক শুনেছিলাম আমাদের এই অঞ্চলের হিন্দু সম্প্রদায়ের মা ভাই বোনদের উপরে কিছু নিপীড়ন হয়, কিছু নির্যাতন হয়, কিছু অত্যাচার হয়। আজকে আমার মনে হয়েছে এই দাদার কাছে শুনে যে কতবার আপনারা এই পূজাটা করেননি, কিছু ভয়ের কারণে, কিছু লোকজনের অন্যায় অত্যাচারের কারণে, আমার কাছে সত্যি অপরাধী মনে হচ্ছে। আমাকে যদি আপনারা একটু জানাতেন, আমি যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতেই আপনাদের সেই পূজাটা অনুষ্ঠিত করার জন্য আমি আপনাদের পাশে থাকতাম। আমি আজকে কথা দিয়ে গেলাম। এই দাদা বললেন আমার বাড়ি এই মাঝিগাতি, আমার মামা বাড়ি এই গেড়াখোলা। গেড়াখোলা আমার মামাদের আপনারা চিনবেন, মুক্তার লস্কর, নসু লস্কর, রাঙ্গু লস্কর, এরা কিন্তু আমার মামা। এরা কেউ এখানে থাকে না, এই দালানার বাড়ি কেউ থাকে না, এরা ফরিদপুরে থাকে, আমেরিকাতে থাকে। কিন্তু আমি এই বাড়ির ভাগ্না, মানে আপনাদের একেবারে 1 কিলোমিটারের মধ্যে দালানার বাড়ি, আপনারা মধ্যে চেনেন গেড়াখোলা দালানার বাড়ি চেনেন তো? ওইটা আমার মামা বাড়ি। আর আমার নিজের বাড়ি মাঝিগাতি বাস স্ট্যান্ড, মাঝিগাতি। মাঝিগাতি আগে মহেশপুরের চেয়ারম্যান ছিলেন আমার বড় ভাই ফুল মিয়া, আমার বড় ভাই ছিলেন। আমি কিন্তু আপনাদের সম্প্রদায়ের মানুষের সাথে কিন্তু আমার ছোটবেলার থেকে উঠা বসা। গত কিছুদিন আগে আপনারা শুনবেন এই খান্ডারপাড় ইউনিয়নে হিন্দু মুসলিম একটা বিরোধ হয়েছিল। আপনাদের হিন্দু সম্প্রদায়ের কিছু বাড়ি ঘর দরজা আমাদের মুসলমান সম্প্রদায়ের মানুষ কিন্তু উচ্ছেদ করেছিল, তাদের বিতাড়িত করেছিল। আমি কিন্তু আপনাদের দোয়ায় তাদেরকে